শুভেন্দু অধিকারী Mayukh রঞ্জনকে তাড়া করে মারো।
মোদি বিরোধী স্লোগানে উত্তাল ভারত, মোদি হটাও ভারত বাঁচাও। নিজ দেশের অর্থনীতির টালমাটাল অবস্থা নিয়ে পার্শ্ববর্তী দেশগুলোর সাথে সম্পর্ক খারাপ করা আর যুদ্ধে জড়ানোই খেপেছেন ভারতীয় সাধারণ নাগরিকরা। মোদি আর তার দল বিজেপির উপর চড়াও হয়েছেন এবার দেশটির হিন্দু ধর্মাবলম্বী জনসাধারণ। এমনকি বিজেপির অনেক নেতাকর্মীও এখন মোদি হটাও আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন। দেশের প্রথম সারির একটি গণমাধ্যমের প্রতিবেদনে উঠে আসে, কাশ্মীর হামলাকে কেন্দ্র করে 260 জন মুসলমানের লাশ চাওয়া বিজেপি নেতা শুভেন্দু অধিকারী আর পশ্চিমবঙ্গের ইসলাম সম্পর্কে ভীতি ছড়ানো টেলিভিশন রিপাবলিক বাংলায় সাংবাদিক Mayukh Ranjan ঘোষকে খুঁজে পাওয়া যাচ্ছে না সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে। ইতিমধ্যে জনতার হাতে মার খেয়ে তারা পালিয়েছেন বলে জানা গেছে বিভিন্ন সূত্রে। সূত্রগুলো আরও জানিয়েছে, একবার নয়, দুই দুইবার জনতার হাতে মার খেয়েছেন এই দুই কুলাঙ্গার। প্রতিবেদনে উঠে এসেছে, বাংলাদেশিদের কাছে মলম বিক্রেতা উপাধি পাওয়া Mayukh রঞ্জনকে রীতিমতো গণধোলাই দিয়ে কলকাতা ছাড়া করেছেন সেদেশের হিন্দু নাগরিকরাই। সমগ্র ভারত জুড়ে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধানোর পায়তারা করেছিল ময়ূখ আর শুভেন্দু অধিকারী। শুধু কি তাই, বাংলাদেশে কোনো পণ্য আসতে দেবেন না বলে ঘোষণা দিয়েছিলেন বিজেপির এই নেতা। এমনকি বাংলাদেশি রোগীদের ভারতে না গিয়ে পাকিস্তানে গিয়ে চিকিৎসা নেওয়ার পরামর্শ দেন তিনি। এসবের পর বাংলাদেশিদের ভারতে যাওয়া বন্ধ হয়ে গেলে বিপাকে পড়ে এখন না খেয়ে মরার দশা পশ্চিমবঙ্গের ব্যবসায়ীদের। কলকাতার সব ব্যবসায়ীরা এবার একজোট হয়ে হামলে পড়েছেন মুসলমানদের 260টি লাশ চাওয়া শুভেন্দুর ওপর। আর মলম বিক্রেতা সাংবাদিক Mayukh Ranjan তো ফ্যাসিস্ট হাসিনা ভারতে পালানোর পর থেকে প্রোপাগান্ডা ছড়াতে ব্যস্ত ছিল। বাংলাদেশ নিয়ে কটাক্ষ না করলে আর আবল তাবল সব মিথ্যা কথা না ছড়ালে যেন চলেই না তার। জানা যায়, পাকিস্তানের সাথে যুদ্ধ বাঁধাতে ময়ূখ আর শুভেন্দুর উস্কানির জন্য তাদের উপর খেপেছে আম জনতা। এক পর্যায়ে তাদের গণধোলাই দিয়ে এলাকা ছাড়া করেন ভারতীয় নাগরিকরা। দর্শক, এই দুইজনের রামধোলাই খাওয়ার ঘটনায় আপনি খুশি কিনা কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।